হ্যালো গাইস, চলে আসলাম আমরা কাওরান বাজার। প্রতিদিনই আমাদের এখানে আসা পড়ে, তো আমরা আগের দিনের ন্যায় চলে আসছি। এই হচ্ছে সারা, মাসুম, মুরাদ। তো আপনারা আমাদের সাথে থাকুন, দেখুন আমরা কি কাজের জন্য আসছি, কি কাজ অতি সহজে অল্প খরচে করা যায়। জানি লোকালি ড্রেস কিনলে অনেক কম দামে কেনা যায়। তো দেখতে পাচ্ছেন এখানে ভ্যারাইটিস টাইপের শাকসবজি, ও না পোশাক আশাক সব কিছুই আছে, আপনারা সব কিছুই নিতে পারবেন। তো আমরা যে কাজের জন্য আসছি সেই কাজটা সামনে আমরা সেদিকে আগাচ্ছি, তো আপনারা আমাদের সাথে থাকুন। তো মুরাদ আমাদের থলি নিয়ে হাঁটতেছে। এখানে লাউ, কুমড়া, বেগুন, শসা, টমেটো, ফুলকপি সবকিছু ফ্রিতে পাওয়া যায়। Hey bro, what's up? তো আমরা আমাদের গন্তব্যস্থানে চলে এসেছি। আমরা একটু খোন্তা কুড়াল ধার দেওয়ার জন্য আসছি। 20 মিনিট আগে এখানে সবকিছু রেখে গিয়েছি, তো এখন আমাদের কাজ শেষ, তো আমরা মালগুলো হ্যান্ড ওভার করে নিচ্ছি। হ্যাঁ, ওকে।
এই তো বন্ধুরা, আমাদের সারাও আসছে এখানে। এটা হলো কারণ বাজার, ওই সামনে হলো রেলগেট, তার পাশে আমরা এখানে কাজ করাচ্ছি। এখানে আমরা দুটা বটি নিয়ে আসছি দাঁড়ানোর জন্য, কারণ কালকে আমরা যাব মাওয়া, কালকে নতুন একটা ব্লগ আসবে, তো সবাই দোয়া করবেন। Ashik ভাই কিছু বলবেন? আর
দেখাও কিছু, দেখাই দাও কাজগুলো।
এখানে অসংখ্য বারবিকিউয়ের যে মেশিনগুলো সেগুলো আছে, চাইলে আপনারা নিতে পারেন, অসংখ্য।
এই হচ্ছে আমাদের কাওরান বাজারের ভিউ। এই তো মাসুম আমাদের মালামালগুলো রিসিভ করে নিচ্ছে।
হ্যাঁ, অফিসটা ভালো করেছি, টেম্পার দিছি পুরা।
ওই একটা আমার দিছি টেম্পার দিয়া।
ভালো হইলে আবার আমো, বুঝছেন না?
যেহেতু ধারালো জিনিস, একটু সেফটি সহকারে আমরা বাসায় নিতে হবে মালগুলো।
আপনার কাছে তো আগেও আসতাম। আপনার দোকানের সামনে একজন কুকুরের কামড় খেয়েছিল, মনে আছে আপনার? কুকুরের কামড় খেয়েছিল এখানে বডি রাখতে।
তো আমাদের কাজ শেষ। আসসালামু আলাইকুম।